যে শিশুর এখন খেলাধুলা আর ছোটাছুটিতে মেতে থাকার কথা, সে এখন কাতরাচ্ছে হাসপাতালের বিছানায়। Jhenaidah এর মহেশপুরে চার বছরের এক কন্যা শিশু ধর্ষণের শিকার হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার আদমপুর আবাসন প্রকল্পে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্বজনরা জানায়, আবাসনের বাসিন্দা ওই শিশুটি বিকেলে অন্যদের সাথে খেলা করছিল। সে সময় একই এলাকার বাবু হোসেনের ছেলে রাকিব তাকে চকলেট খাওয়ানোর লোভ দেখিয়ে বাড়ির পাশের ভুট্টা খেতে নিয়ে পাশবিক নির্যাতন চালায়। পরে শিশুটি বাড়ি ফিরে পরিবারের সদস্যদের কাছে বিষয়টি জানালে তারা রক্তাক্ত অবস্থায় শিশুটিকে কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে শিশুটিকে ঝিনাইদহ সদর হাসপাতালে রেফার করে চিকিৎসক।
না মানে দুপুরবেলায় ভাত খেয়েছে, খেয়ে এলো পিঠে নিয়ে ছেলে পেলে বাচ্চা নিয়ে বেরোয়েছে। বেরোয় আমি মনে করছি খেলা করছে, তা ওরা খেলাই করছে। এবার আমার নাতনি হলো কান্তি কান্তি বাড়ি এসেছে। এসে আমি বলছি যে মধু কনে গেল? বলছে রাকিব আমার ভুট্টার ভুঁইতে নিয়ে গেল। তো নিয়ে কি করেছে? বলছে প্যানগুলি আমার ইয়ে করেছে। তার কি কবে এবারে প্যানের মধ্যে হয়েছে রক্ত লেগে রয়েছে এখন।
আমরা এই ধরনের কাজ যে করেছে তার ফাঁসি চাই কিংবা শাস্তি চাই, এটুক নাই আমাদের আবেদন, তাছাড়া আমাদের কোনো আবেদন না।
ছোট একটা বাচ্চা, এইটা এই ধরনের কাজটা একদম ঠিক হয়নি। এই ধরনের মানুষগুলোর অনেক অনেক শাস্তি হওয়া উচিত। আমরা ওর শাস্তি চাই এবং ফাঁসিও চাই।
চিকিৎসক যারা যেনারা আছেন, চিকিৎসা বোর্ড বসে এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে যদি প্রকৃত ধর্ষণের ঘটনা ঘটে থাকে তাহলে আমি এর দৃষ্টান্ত দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
এদিকে অভিযান চালিয়ে অভিযুক্ত কিশোর রাকিবকে আটক করেছে পুলিশ। অভিযুক্ত রাকিবের কঠোর শাস্তির দাবি জানিয়েছে স্বজন ও এলাকাবাসী। M R Rasel, Kagoj T V.